আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে সবগুলো আজকে আরামদায়ক কালেকশন দেখাবো, কটসের মধ্যে আছে। তো এই কটসটা বর্তমানে খুবই ভাইরাল, এটা আগে দেখাই। সো এটা কিন্তু অনেক হিট একটা কটসের কালেকশন দেখতেই পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার সাইড থেকে ফাড়া থাকবে, বডিতে এরকম কাজ আছে, হাতায় টার্সেল আছে, সাথে এটা সালোয়ার থাকছে। এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ হবে আপনার 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, দাম পড়তেছে 1250 টাকা।
1250 টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো এই ড্রেসটা। এটা কটনের মধ্যে, যারা একটু গর্জিয়াস কালেকশন খুঁজেন। এছাড়া সামনে পূজা আসছে, কিন্তু পূজাতে কিন্তু হোয়াইটের অনেক ডিমান্ড। সো হোয়াইটের মধ্যে যারা ডিফারেন্ট কালার কম্বিনেশনও চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। ওনাটা তসরের মধ্যে 36 থেকে 46 বডি।
জি,
কালার দেখাবো, হোয়াইটে স্কাই কালার, আর এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার। ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, তাই না?
জি জি, ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে।
এটা ইয়েলো কালার, প্রাইস কি সেম?
জি জি, 1100 টাকা।
1100 টাকা। এটা আরেকটা কালার আছে, এটা মূলত মিষ্টি আর মেরুন কালার কম্বিনেশন করা, প্রাইস সেম
জি জি, সরি 1150 টাকা। জি জি জি,
1150 টাকা। আচ্ছা আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার এই যে জাম কালারটা, প্রাইস সেম মাত্র 1150 টাকা।
1150 টাকা।
36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত হবে। জি জি,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে, ভাই এই ড্রেসটা একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার জয়পুরি রেডিমেড, 36 থেকে 46 সাইজ হবে না?
জি জি, 46।
এটা দেখেন খুব সুন্দর, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। গলায় লেস ওয়ার্ক করা আছে, ড্রেসের হাতায় লেস ওয়ার্ক আছে, এই লেস ওয়ার্কটা আবার জামার নিচে আছে। সালোয়ারটা কিন্তু প্যান্ট কাটিং এ থাকবে, দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে। আর ওড়না বড় ওড়না। এটা 36 থেকে 46 সাইজ। দাম কত ভাই এটা?
দাম পড়তেছে অনলি 1200 টাকা আপু,
1200 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে টরে ব্লু, এটা মেরুন, প্রাইস একই থাকছে 1200 টাকা।
1200 টাকা।
36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1200 টাকা।
6 পর্যন্ত
এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আরেকটা কালার হবে এটা, একই দাম, অনলি 1200 টাকা। দেখেন কি সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস 1200 টাকা।
জি জি, 1200 টাকা।
নেক্সটে চলে যাই, নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন। যেমন এইটা মাইশা কটনে 36 থেকে 46 সাইজ, সেম সালোয়ার সেম ওড়না। দাম কত ভাই এটা?
দাম পড়তেছে অনলি 1250 টাকা।
1250 টাকা। এটা ওড়নাটা বড় না, 1250।
জি জি,
আচ্ছা ভাই একটু এই ড্রেসগুলো একটু দেখিয়ে দিই। রেডিমেড লাহোরিগুলো, রেডিমেড লাহোরিগুলো, এটার আবার কালার আছে তিনটা, এখন যেটা দেখাচ্ছি। এটা মিরর আর স্টোনের কাজ থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। দাম কত পড়বে ভাই এটা?
দাম পড়তেছে 1450 টাকা।
1450, 36 থেকে 46 সাইজ।
জি জি
এই যেটা একটা কালার আছে 1450।
জি, 1450 টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1450 টাকা। এটা দেখেন অলিভ কালার, সেম 1450।
1450 টাকা।
আচ্ছা আরেকটা আছে এই যে রানী গোলাপি কালার, সেম দাম 1450।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1450 টাকা।
1450 টাকা। জি,
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো আপনাদেরকে, এটা দেখেন, এগুলো সব হচ্ছে জমজমের মধ্যে থাকবে। 36 থেকে 46 সাইজ, এটার দাম কত ভাইয়া?
অনলি 1250 টাকা।
1250। সালোয়ার আছে, ওড়না আছে, 1250 টাকা।
জি জি,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা বেগুনি কালারের মধ্যে, প্রাইস পড়বে সেম 1250, সালোয়ারের সাথেই আছে, প্রাইস সেম 1250।
1250 টাকা। জি,
এটা দেখেন অরেঞ্জের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1250।
1250 টাকা।
এটা দেখেন অনেক সুন্দর, সেম দাম 1250, সালোয়ার সাথে আছে।
জি জি,
দেন এটা দেখেন, এটা আবার তিনটা কালার হবে। এটার গলার ডিজাইনটা দেখেন, একদম টেইলার মেকিং ফিনিশিং পাচ্ছেন, সালোয়ার সেম, দাম কত ভাই এটা?
1250 টাকা।
1250। এটা দেখেন সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1250 টাকা।
জি জি,
এটা দেখেন লেমন কালারের মধ্যে, প্রাইস সেম, মাত্র 1250 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
50
এটা সেম প্রাইস 1250, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, এটাও সেম 1250, এইটারই কালার আর কি।
46। জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এটা দেখেন প্রাইস একই, মাত্র 1250।
জি
আচ্ছা, এটা দেখেন মাস্টার্ড ইয়েলো কালারের সাথে কম্বিনেশন করা, প্রাইসটা একই 1250।
জি জি, 1250 টাকা।
ওকে, দেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইসটা একই, মাত্র 1250।
জি,
নেক্সটটাই চলে যাচ্ছি।
টু পিস এই থ্রি পিসটা আছে দুটো,
আচ্ছা, এটা দেখেন, এটার কালার দুইটা, দামটা কি সেম 1250।
1250 টাকা।
আরেকটা কালার হবে এটা দেখেন গোল্ডেন কালার, সেম দাম 1250, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি, 1200।
আচ্ছা, এরপরে আপনাদেরকে টু পিস দেখাচ্ছি।
একটা থ্রি পিস আছে,
আচ্ছা, এটা আরেকটা থ্রি পিস আছে, এটা দেখেন, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 1250 টাকা।
1250, সালোয়ার সাথে আছে 1250-এ।
জি
আচ্ছা, এটা দেখাই টু পিস, এটা কি অফারে থাকছে?
জি জি, অফারে থাকতেছে এখন
শার্ট স্টাইলে, কটন শার্ট স্টাইল, পকেটে কাজ থাকবে, সালোয়ার থাকছে, প্রাইস কত পড়বে এটা?
550 টাকা।
550,
জি, 700 টাকা ছিল, অফারে 550 টাকা।
এখন 550, অফারে 550।
জি
এটা দেখেন সেম 550, এটাও একই দাম 550। ওকে, আরেকটা হবে এটা সেম প্রাইস, মাত্র 550 টাকা। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 550।
জি, 550 টাকা।
এটা দেখেন, এটা খুব সুন্দর, কটনের মধ্যেই ডিজাইন করা আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়বে এটা কত?
এটা 1250 টাকা, আলাদা আলাদা।
1250। কাজ করাটা 1250 ভাইয়া, রেডিমেড 1250।
জি জি, 1250। জি,
ওকে, দেন এটা হচ্ছে মাইশা সিল্কের। এখন যেটা দেখাচ্ছি এটা মাইশা সিল্কের, বডিতে হাতায় জামা নিচে কাজ, সালোয়ার সাথেই থাকবে, দাম কত ভাই এটা?
1250।
1250। এটা আরেকটা কালার, সেম দাম 1250, সালোয়ার একই থাকবে 1250।
জি, 1250।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে recent dress house, New Market City Complex, Bishal বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।